নমস্কার গমফচুরি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খুশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেনি খেপে অতকি উঠি হৎপা ছুড়ি চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে তে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো অজুব কথা তাও কি হয় সত্যি গোপ জুড়ে তাড়াতাড়ি গুছিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গো ফয়নি চুড়ি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার ধার থারিনে সব বেটাকেই চিনি নোংরা ছাটা হ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোস্ত রাখত জানি শ্যামবাবুদের গয়লা গোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় এই মাথায় খালি গোবর গোব জোরে যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোব ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচ্ছি গফ কি বলে তোমার আমার গোফ কি কারো না গফির আমি তুমি তাই দিয়ে যাইছে না নমস্কার